ব্লাড ক্যান্সার বা অন্যান্য ক্যান্সারের চিকিৎসায় কেমোথেরাপি খুবই গুরুত্বপূর্ণ একটি চিকিৎসার মাধ্যম এবং দেখা যায় কেমোথেরাপির পরে রোগীদের খাওয়ায় অনীহা দেখা দেয়, তাদের বমি বমি ভাব হয় এবং ক্ষুধামন্দ যে ভাবটি বেশ কিছুদিন ধরে থাকতে পারে, অনেক সময় তাদের ওজনও কমে যায়। তো এই সময়ে অনেকে বলে থাকেন যে আমরা কি ধরনের খাবার খাবো। সাধারণত আমরা বলে থাকি ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে যখন আপনার ডাব্লিউবিসি কাউন্ট অনেক কমে যাওয়ার সম্ভাবনা থাকে যে সমস্ত কেমোথেরাপিতে, সেই সময়ে আমরা কিছু ফ্রেশ খাবারের কথা বলে থাকি, যেমন বাসায় রান্না করা যে কোনো গরম খাবার আপনি খেতে পারেন। ফ্রিজের খাবার যদি খান সেটাকে নিশ্চিত করে নিতে হবে যে এটিতে কোনো গন্ধ বা বাসি হয়ে যায়নি। এবং ফলের ক্ষেত্রে আসলে তেমন কোনো রেস্ট্রিকশন নাই যদিও, তবে খোসা সমৃদ্ধ যে সমস্ত ফল আছে খোসা যদি ভালো করে ধুয়ে কেটে খাওয়ানো যায় তাহলে তাতে কোনো সমস্যা নেই। যেমন আমাদের এই কেমোথেরাপি পরবর্তী রোগীদের অনেক সময় ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে থাকে এবং সেই জন্য কিন্তু ফল খেতে আসলে খুব একটা নিষেধ করা হয় না। তবে পটাশিয়াম যাদের অনেক বেড়ে যায় সেই ক্ষেত্রে আমরা ডাবের পানি এবং অন্যান্য যে সমস্ত ফলে পটাশিয়াম সমৃদ্ধ ফল আছে সেগুলো আমরা খেতে অনেক সময় নিষেধ করে থাকি। তবে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং হাইজিন বলে যে বিষয়টি আছে এটি নিশ্চিত করে তাদের খেতে হবে।